তো গাইস রুমে চলে এসেছি, আর রুমে এসে ড্রেস চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর এখন যাবো সবার কাছে, সবাইকে একসাথে করে নিয়ে গল্প আড্ডা হবে। আর ওরা তো গেছে বাজারে, এখন এই চাবি নিয়ে নিয়েছে, চলো তালা মেরে নিই। আর এই হচ্ছে আমাদের রুম, চলো। ঘরের লকটা না ঠিক মতন আটকাচ্ছে না, এক জায়গায় সবাই মিলে হতেও পারছি না, ওর জন্য ডেকে নিয়ে আসি। ডেকে নিয়ে এসে তারপরে দেন উনি লকটা দেখিয়ে দিয়ে যাক কেমনভাবে মানে লকটা লাগাতে হয়। পড়ে যাবো তো তারপরে। তো চলো, এইখানে অনেকক্ষণ ধরে চেষ্টা চলছে লকটা দেওয়ার জন্যে, লোককে ডাকছেও না, আর এই একই খোঁজাখুঁজি সবাই এসে করছে।
সিস্টেম আছে বলে এত দামি তালা।
তা এত দামি তালা তো তুমি তো একটু আগে বললে মেয়েদের বুদ্ধি কোথায় থাকে, তা ছেলেদের বুদ্ধি কোথায় থাকে?
হ্যাঁ, তা আমরা তো বুদ্ধি লাগাচ্ছি, তোমরা তো বুদ্ধি লাগাও না।
বুদ্ধি আমরা সব লাগাইছি বুদ্ধি।
দেখি টিপে দে তো খালি, ওরে চাবি বের করে খালি টিপে দে, চাবি বের করে খালি টিপে দে তো দেখি।
গাইস তোমরা যদি কেউ জানো অবশ্যই বলো। না এত গোতাগুতি করছে
খুলছে এটা, ওটা ভেতর থেকে, ওই লকটা ভেতর থেকে।
সর্বনা।
ওটা তো বুঝলাম।
আমি চাবি ছাড়াই এই তো খুলছে না। ডেকে নিয়ে এসে ধর তো।
এতক্ষণ পরে মাথায় আসলো।
আরে সব কি ভুল, সব সবকালে খারাপ হবে,
আরে কিছু তো আচ্ছা, সেটা তুমি খুলতে পারছো না,
সেটা আমরাই চেষ্টা করবো।
গুতোগুতি করো তারপর খরচা দেওয়া তুমি। হ্যাঁ ডেকে নিয়ে আসলে কিন্তু হয়ে যায়। এই যাও, ওইদিকে একটা চলছে, এদিকে একটা চলছে, এতক্ষণ ধরে এইটাও চলছিল। তো এখন এই দেখো পুরো ঘেমে গেছে, পুরো ঘেমে গেছে।
আমার মনে হচ্ছে চাবি
চাবি হচ্ছে তোমার 502, 502 আছে এটা।
আমি চাবি বার করে নিলাম।
হ্যাঁ বলো, ডাকলে কিন্তু হয়ে যায়, এত খেঁচা খেঁচা করে করতে হয় না। আরে হবে না, লোক ডাকো।
এইটা এইদিকে লাগাই দিছে, বুঝছো? না
ঠিকই আছে, শুধু একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা হচ্ছে কাজে লাগছে না।
এটা করবে না, ঠিক
কি হচ্ছে? তালা মেরে দিয়েছো তো?
ঠিক আছে, পারবো না বলো।
উল্টো উল্টো ওইভাবে নয়। হ্যাঁ কি হচ্ছে কেসটা বুঝলাম না। আটকালে কি করে? কি হলো বুড়োদা? এত সত্যি তোমাদের বুদ্ধি মাথায় না, এই হাঁটুতে থাকে।
আমরা ঠিকই পারবো।
কি অবস্থা?
অবস্থা মানে বেহাল রে। টাটা দাও গাইজদের, টাটা দাও। কি গো এ বিশ্বপতি, টাটা দাও। কি তোমার লকটাও তাই হচ্ছে?
দূর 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 করে চলে গেল।
কিছু একটা প্রবলেম আছে।
প্রবলেম না, ওরাই সিস্টেমটা বলতে পারবে।
হ্যাঁ
ও তো যাওয়া যাচ্ছে না এই চক্করে।
তা এখন লোক এসছে ঠিক করতে।
পুশ করতে হবে।
দাঁড়া দাঁড়া,
এইখানে আছে এইটা, হ্যাঁ
হ্যাঁ দাঁড়া, সুইচ টিপলেন, তারপরে দাঁড়া দাঁড়া, না না দাঁড়া,
ভিতরেরটা বুঝেছি, বাইরেরটা বলো।
লক হয়ে গেল, ହେଲା। আর চাবিতে লক হবে না,
ও ভিতরে আগে পুশ করতে হবে।
ও
দাঁড়াও,
ହେଲା। ତାପରେ ଚାବି
আচ্ছা আচ্ছা, তারপরে চাবি খোলার জন্য চাবি।
সেটা তো আমরা করলাম তো, সেটা তো করে দেখলাম।
না না, এবার বুঝে গেছি।
মানে ওইখানটা চাপ দিল তো ওটা এমনি আপন ইচ্ছা লক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি ভিতরে লক କରିବ, এই আমি ଭିତରେ ଲକ୍ କଲ।
হ্যাঁ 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 বুঝ, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মানে একবার ভেতরেরটা।
এবার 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 এখানে কি করতে হবে?
হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমি বুঝে গেছি, বুঝে
এটা চাপতে হবে, ব্যাস হয়ে গেল।
আমারটা আমি তালা মেরে আসি,
গেছি, বুঝে গেছি, বুঝে গেছি।
আমারটা আমি তালা মেরে।
আরে আমি এটা করেছি, আমি এটা করেছি, ওখানে লক হয়ে গেছিল।
এই যে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হয়ে গেছে, হয়ে গেছে। এই আমি বেরোবো, আমি বেরোবো।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে, ডান
ব্যাস
তুমি খুললে, আমি কয়েকটা ঘুরে আসি।
হয়ে গেছে।
বললাম না, আমি ভিতরে লক করে ফেলেছিলাম, তারপরে আবার কি করলাম ব্যাস। চন্দন কোথায় গেল?
বুঝে গেছিস হিসাবটা?
চাবি আবার খুলছো কেন?
না না, হিসাবটা বুঝেছিস?
হ্যাঁ
চাবি লাগবে না, আমরা চাবিটা দিয়ে দিচ্ছি বলে খুলে যাচ্ছে।
চাবিটা শুধু খুলতে হবে।
আমিও সেটাই বলছিলাম। দেখ আমরা তাও তো বুদ্ধি লাগাইছি, আমি লাগাইছি ভিতরে যে বুদ্ধি আমি লাগাইছি, এবার বুড়ো লাগাইছে, দুজনেই লাগাইছি।
তোমার বুদ্ধি, তোমার বুদ্ধি মাথায় না, তোমার বুদ্ধি হাঁটুতে থাকে। মেয়েদের বুদ্ধি।
চলো চলো, চাবিটা কি বললাম বুঝলে তো?
চলো নিচে চলো।
দরকার চাবিটা লাগবে না।
মেয়েদের বুদ্ধি হাঁটু।
ওকে শিখা দিয়ে আসো।